আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা এজেন্সি ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। আজকে যেভাবে আমরা ক্লায়েন্ট হান্টিং করব, এটা মূলত যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, আপনি ডিজিটাল মার্কেটার হন, এসইও এক্সপার্ট হন, ওয়েব ডেভেলপার হন, ইউএক্স ডিজাইনার হন, অথবা গ্রাফিক ডিজাইনার হন, ভিডিও এডিটর হন, তাহলে আপনারা চাইলে আপনাদের কাজের রিলেটেড এজেন্সিকে টার্গেট করতে পারবেন, মানে এজেন্সিকে ধরতে পারবেন। ধরেন আপনার একটা ক্লায়েন্টের কাছে একটা কাজ থাকে বা দুইটা কাজ থাকে বা পাঁচটা কাজ থাকে, আপনি যদি একটা এজেন্সির সাথে যুক্ত হতে পারেন, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ থাকে। যারা ইউএসএতে বা আদার্স কান্ট্রিতে যাদের এজেন্সি আছে তারা বলতে পারবেন। তো ওরা কিন্তু অনেক পেড অ্যাড ক্যাম্পেইন, বিভিন্ন লিড কিনে কিনে বিভিন্ন রেফারেন্সে অনেক ক্লায়েন্ট পায়। তো আমরা ওদের সাথে কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে যে ক্লায়েন্টগুলো আছে বা তাদের কাছ থেকে আমরা অর্ডার নিব। সেটা আপনি একটা মিনিমাম একটা বাজেট দিলেই হয়ে যাবে। কিন্তু এই ক্লায়েন্টগুলো ধরতে গেলে অবশ্যই আপনাকে ভালো পরিমাণে পোর্টফোলিও অ্যাড করতে হবে, আপনার পোর্টফোলিও থাকতে হবে, কাজের পূর্বের অভিজ্ঞতা পর্যাপ্ত থাকতে হবে, ইংলিশটা ভালো জানতে হবে, এবং আপনার এখানে যে কোনো স্কিলের ভালো পরিমাণে এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে আপনি তাদের সাথে কাজ করতে পারবেন এবং আপনি ওদেরকে প্রথমে ফ্রিতে কাজ করে দিবেন, তারপরে হচ্ছে আপনি পেডে চলে যাবেন। তো আগে ফ্রিতে খুশি করেন, তারপরে পেডে চলে যান। তো আমরা সরাসরি চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। তো আমরা এখান থেকে লিখব গুড ফার্মস লিখে সার্চ করব। এটা হচ্ছে মূলত B2B review and rating you can trust. এটা হচ্ছে আপনারা বলতে পারেন এক ধরনের B2B business, বা বলতে পারেন এটাকে ডিরেক্টরি সাইট, এরকম বলতে পারেন। কেননা এখানে বিভিন্ন কোম্পানি তাদের বিজনেস সম্পর্কে বা যাদের বিজনেস আছে বিভিন্ন টাইপের, তারা এখানে এসে প্রোফাইল করে। ওই প্রোফাইলের ভিতরে মূলত তারা দেখা যাচ্ছে যে তারা কি কি সার্ভিস দেয় সেটা মানুষকে জানায়, এবং সেখান থেকে দেখা যায় অনেক কাস্টমার তাদের কাছে চলে যায়। আবার অনেক মানুষ আছে যারা সার্চ ইঞ্জিনে খোঁজাখুঁজি না করে এই B2B বা বলতে পারেন এই ডিরেক্টরি সাইটগুলোতে চলে যায়, যায় ওখানে দেখে তার বিজনেস রিলেটেড কোনো প্রোফাইল আছে কিনা বা ট্রাস্টের জায়গা আছে কিনা বা ভালো কোনো এজেন্সি আছে কিনা যাদেরকে হায়ার করতে পারবে। তো আমাদের এগুলো না জানলেও সমস্যা নাই, আমরা জাস্ট সরাসরি গুড ফার্মসে আমরা ক্লিক করব। এখানে চলে আসলাম। আসার পর এখানে দেখেন সবকিছু লেখা আছে, আপনি এখানে আসলে বুঝতে পারবেন। এখানে দেখেন অ্যাক্সেস আছে, এত ভেরিফাইড রিভিউ, ওকে, অনেক পরিমাণে বিজনেস এখানে আপনারা পাবেন। তো আমরা প্রথমে কি ফাইন্ড আউট করব, আমরা কোন ধরনের ক্লায়েন্টকে হান্টিং করতে চাই বা কোন ধরনের এজেন্সিকে আমরা টার্গেট করতে চাই, সেটা প্রথমে আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখান থেকে ফাইন্ডে ক্লিক করব এবং এখান থেকে দেখেন সফটওয়্যার ডেভেলপমেন্টের সেক্টরে এই জিনিসগুলো যারা এক্সপার্ট তারা এখানে কাজ করতে পারেন বা তাদের ক্লায়েন্ট ধরতে পারেন বা এজেন্সিকে ধরতে পারেন। যারা ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা অ্যাপ ডেভেলপমেন্ট আছে, mobile app development, web development, e commerce development, Android app development, iPhone app development, Flutter এখন খুব জনপ্রিয়, ওয়ার্ডপ্রেস, এগুলো দেখেন, এগুলোতে যারা এক্সপার্ট আছেন তারা এখানে আপনারা কাজের জন্য বা এজেন্সি ধরতে চলে আসতে পারেন। যারা ডিজাইন এক্সপার্ট, যেমন আগে বলছি graphics, website, UX, product design, logo design, এগুলো দেখেন অনেক কিছু আছে। যেহেতু আমরা হচ্ছে মোটামুটি মার্কেটিং এক্সপার্ট, আমরা কি কি পারবো, আমরা digital marketing expert, SEO analysis করতে পারবো, অ্যাডভার্টাইজিং করতে, মানে এখানে যতগুলো কাজ আছে সবগুলোই আমার সাথে যায়। তো আমি চাচ্ছি যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সিকে খুঁজতে, তাহলে জাস্ট আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা লোকেশনটাকে সিলেকশন করব। এখানে আমরা দিব হচ্ছে ইউএসএ, ইউএস দিলাম, ইউনাইটেড স্টেটস দিলাম। আমি ইউনাইটেড স্টেটসের যতগুলো বিজনেস আছে এখানে রেজাল্ট দেখেন কত বের হয়েছে, তো অনেক বের হয়েছে। তো আমরা এবার তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। দেখেন আমরা একটু নিচের দিকে যাই, এখানে সবারই দেখবেন যে যাদের এজেন্সি আছে তারা এখানে প্রোফাইল তৈরি করে রেখে দিছে। দেখেন তৈরি করে রেখে দিছে, আপনি শেষ করতে পারবেন না, ঠিক আছে, শেষ করতে পারবেন না। তারপরে আরো পেজ আছে, আপনার এজেন্সি টাইপ ক্লায়েন্ট ধরা নিয়ে আর কোনো প্রকার সমস্যা হবে না। তো এখান থেকে আপনারা যেটা ভালো লাগবে সেখানে চলে যাবেন। তো এখান থেকে ধরেন আমি এক্সাম্পল এটাতে যাই বা এটাতে যাই, তো আসলাম এইখানে, আসার পর দেখেন তার ওয়েবসাইট দেখতে পাচ্ছি, তাদের ই টু জেড সব কিছু আমি এখান থেকে দেখতে পারবো। দেখেন আমি কিন্তু তাদের ওয়েবসাইটে চলে আসছি, হ্যাঁ ওয়েবসাইটে চলে আসছি, তারা কি কি সার্ভিস দিতেছে, তাদের টিমে কে কে আছে, এগুলো আপনারা দেখতে পারতেছেন। তার মানে একদম ভেরিফাইড, বোঝাই যাচ্ছে যে এখানে সবগুলো বাইরের লোক, একজন মনে হচ্ছে এটা পাকিস্তানি হবে নয় বাংলাদেশি, এটা পাকিস্তানি আমি 100% শিওর। আর সবগুলো দেখেন ইউএস এর লোক, তারা এই একটা এজেন্সি তৈরি করে রেখে দিছে। এবার এখানে যারা অর্ডার করবে দেখা যাবে যে তাদেরকে মূলত সার্ভিসগুলো দিবে। তো আমরা দেখেন কি কি পাচ্ছি এখানে, তাদের ফেসবুকে চলে যেতে পারছি। তো দেখেন ফেসবুকে ফলোয়ার আছে প্রায় 4000-এর মতো, এটা কেনা ফলোয়ার আমার মনে হচ্ছে। হ্যাঁ দেখেন মোটামুটি তারা রেগুলারই কাজ করতেছে। ওকে, এখানে লাইক কমেন্ট ভালোই আছে এবং অনেক দিন আগে কাজ করছে 24 সালে, তারপর এখানে আপডেট করে নাই, তো ওদের এত সময় নেই। আপনি ওদেরকে টার্গেট করবেন কিভাবে, দেখেন এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। হ্যাঁ, এই নাম্বারগুলোতে যায় আপনি ওদেরকে মেল পাঠাবেন। আপনি যেখানে 1000 জন মানুষকে মেসেজ পাঠাইছেন বা ইমেল পাঠাইছেন অত দরকার নাই, এজেন্সিকে পাঠান, কাজ হয়ে যাবে। তো এবার দেখেন এখানেও দেখেন তার মেল আছে, ওয়েবসাইট আছে, সব কিছু আছে। তাদের পেজে যা নক করেন, পেজে যা নক করেন, তারপরে তাদের মেল আছে, ফোন নাম্বার আছে, এগুলো হোয়াটসঅ্যাপে যুক্ত করেন। ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডিন আছে, টুইটার আছে, তাদের যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলো আপনি পাচ্ছেন, ইমেল পাচ্ছেন, ফোন নাম্বার পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। তো এবার জাস্ট আপনার কাজ হচ্ছে ওদের সাথে কন্ট্যাক্ট করে ওদের সাথে ডিল করা। যদি আপনার কাজটা ওদের ভালো লাগে তাহলে আপনাকে নিবে, আর সবাই তো নিবে না। আপনার কোয়ালিটি দেখবে, তারা মিটিং করবে, যদি ভালো লাগে সব কিছু তাহলে আপনাকে অবশ্যই হায়ার করবে। তো এবার দেখেন আরও কিছু সাইট আছে, আমরা যাই, এখানে অভাব নাই বিজনেসের। দেখেন আরেকটা সাইটে চলে আসছি। তো এবার এখানে দেখেন তারাও মার্কেটিং এক্সপার্ট খুঁজতেছে, গেট ফ্রি প্রপোজাল। তো এখানে প্রপোজাল দিতে বলতেছে, ওকে আমরা দেখি তাদের কি কি পাই। সবার তা নাও পাওয়া যেতে পারে, হ্যাঁ কেউ কেউ আছে এখানে তাদের প্রোফাইল ভালোভাবে শেয়ার করে নাই। ওকে আমরা এখান থেকে ইগনোর করলাম। এবার ফ্যানেল পোস্টটা আমরা ক্লিক করি, দেখি এখানে তাদের কি কি পাই আমরা। এগুলো সবগুলো এজেন্সি, হ্যাঁ। তো আমরা যদি এখানে কিছু না পাই সমস্যা নাই, আমরা ওদের নামটা দিয়ে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাব। এবার দেখেন এখানে তাদের ফোন নাম্বারটা পাইছি, ইমেল অ্যাড্রেসও পাবো, সমস্যা নাই। এখানে আমরা কোথায় চলে যাব, অ্যাবাউট আসে চলে যাব। অ্যাবাউট আসে চলে আসলে তাদের ইমেল পাইতে পারি আমরা। যদি না পাই তাহলে সমস্যা নাই, আমরা ওদের এগুলা ফোন নাম্বার পাইছি, ফোন নাম্বারে আমরা চাইলে কল করতে পারি, মেসেজ করতে পারি, এবং আমরা ওদের ওয়েবসাইট পেয়ে গেছি। হ্যাঁ, তো আপনি এই নামটাকে কপি করে ফেসবুকে সার্চ করতে পারেন। আমরা একটু সার্চ করে দেখাই যে আসলে তাদের পেজ আছে কিনা। যদি থাকে তাহলে আমরা অবশ্যই হ্যাঁ আমরা ফেসবুক পেজ আমরা দেখতেন পাচ্ছি, ফেসবুক পেজ পাচ্ছি। জাস্ট আমরা ক্লিক করবো, 800 ফলোয়ার আছে। দেন এখানে ইমেল অ্যাড্রেসও পাচ্ছি এবং আমরা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। তো দেখেন সব কিছুই আছে তাদের, এখানে বড় বড় এজেন্সি আছে, আপনারা চাইলে তাদের সাথে যুক্ত হতে পারেন এবং বড় বড় ক্লায়েন্ট স্বীকার করতে পারবেন। আজকে যে মেথডটা আমি বললাম এটা ফ্রিতে দিচ্ছি, তো অনেকের কাছে এটা গুরুত্বপূর্ণ নাও মনে হতে পারে। যখন এই কোর্সটা আমার কাছ থেকে 10,000 টাকা কিনতে হইতো, তখন এটা আপনার কাছে অনেক ভ্যালুপূর্ণ একটা ক্লাস হইতো। এটা ফ্রিতে দিলে অনেক কিছুর ভ্যালু থাকে না। তো আমি যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতিতে এখান থেকে আপনারা চাইলে পর্যাপ্ত লেভেলের ক্লায়েন্ট হান্টিং করতে পারেন এবং মাসে 3 থেকে 4,000 5,000 ডলার ইনকাম করতে পারবেন যদি এরকমভাবে 4টা 5টা ক্লায়েন্ট বা 4টা 5টা এজেন্সিকে ভালো করে ধরতে পারেন, তাহলে আপনার ক্যারিয়ার দবদবা করে ফেলতে পারবেন। এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিভাবে ক্লায়েন্ট বের করতে হয়, কিভাবে এজেন্সি টাইপ বিজনেসের সাথে আপনি কাজ করবেন, এই জিনিসগুলো আমি তুলে ধরলাম। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।